ভাই, প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু চায় ফার্স্ট হ্যান্ড থেকে প্রোডাক্ট নিতে, তাই আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের মিল থেকে কিভাবে আমরা প্রোডাক্টগুলো তৈরি করতেছি। জি জি, গলায় কাজ, এবং এটা কিন্তু আরো বেশি ফুটছে ভাই, এই কাজটা কিন্তু আরো অনেক বেশি ফুটছে। এটার ভিতরে পাঁচটা করে কালার আছে, পুরো শোরুম কানায় কানায় পরিপূর্ণ ভাই।
বেশি ফুটছে, রাইট।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। জি, এগুলো সবগুলোরই পাঁচটা করে ছয়টা করে কালার আছে, একদম পরি ডিজাইন।
দেখেন।
এগুলো ঈদে কিন্তু একদম ভাইরাল ভাই, ঈদের সময় হিউজ পরিমাণ চলতেছে, প্রত্যেক দিন কিন্তু শোরুম থেকে এই প্রোডাক্টগুলো বেরোচ্ছে। এবং ফার্স্ট হ্যান্ড হয়ে আমি কিভাবে আপনার হাতে প্রোডাক্টটা তুলে দিচ্ছি, আপনার ভিডিওটা আগে দেখলে আপনার কাছ থেকে মাল নিতাম, এই কথা আমি অনেকবার শুনতেছি ভাই। আপনি যদি একজন ফার্স্ট হ্যান্ডের হাত থেকে প্রোডাক্ট নিতে পারেন, এই ভিডিওটা আপনার জন্য। ঘেরে থেকে three piece তৈরি হয়, থ্রি পিসগুলো প্রিন্ট হয়, এটা আপনাকে আমি দেখাবো।
আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাদা ঘেরেগুলো, এখান থেকে এই ঘেরেগুলো দিয়েই কিন্তু আমরা three piece তৈরি করি ভাই। এই দেখেন, সাদা ঘেরে থেকে ঘেরে কাপড়টা কিন্তু এইভাবে প্রিন্ট হয়ে আসতেছে। এটা এগুলো আমাদের কিন্তু দুই ধাপে প্রিন্ট হয়, একটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, একটা হচ্ছে মিল প্রিন্টের। তো আজকে আমি আপনাকে প্রথমে মিল প্রিন্টটা দেখাবো, কিভাবে সাদা কাপড়টা সাদা ঘেরেটা মিলে প্রিন্ট হচ্ছে।
আচ্ছা। জি। আচ্ছা।
ভাই এই দেখেন, এখানে কিন্তু আমাদের মিল থেকে কাপড়গুলো, এই যে পুরো সাদা ঘেরেটা, এটা আমার আপনার একটা three piece তৈরি হচ্ছে মিলে, এটা কিন্তু প্রিন্ট করা হচ্ছে।
আচ্ছা, ডিজাইনটা হচ্ছে আর কি।
জি জি, প্রত্যেকটা ডাইসে এটা কিন্তু ডিজাইন দেওয়া হচ্ছে এবং কালার দেওয়া আছে উপরে। এটা কিন্তু ডিজাইন হয়ে এরপরে চলে যাবে হিট মেশিনের ভিতরে।
আচ্ছা।
জি জি, হিট মেশিনের ভিতর থেকে আপনার শুকানোর পরে এ পাশে চলে আসবে। আপনার এখান থেকে প্রত্যেকটা three piece দেখেন হুবহু হয়ে গেছে। এটা কিন্তু শেষ না ভাই, এই থ্রি পিসটা এরপরে আবার কিন্তু ওয়াশে চলে যাবে।
আচ্ছা। আচ্ছা।
জি জি, এই থ্রি পিসগুলো সবই ওয়াশে যাবে, তারপরে ফিনিশিংয়ে যাবে, এরপরে হচ্ছে কাটিং হবে, আপনাদের হাতে যাবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে প্রিন্টে নামতেছে না, এই যে প্রিন্টে নামতেছে ভাই।
জি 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 ভাই, থ্রি পিসগুলো এই যেভাবে প্রিন্ট হয়ে নামতেছে। যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান, তারা একটু কষ্ট করে আমাদের শোরুমে আসেন অথবা আমাদের ফ্যাক্টরিতে আসেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি প্রোডাক্ট অর্ডার করে করে নেন। একটু বেশি কোয়ান্টিটি হলেই কিন্তু আমরা অর্ডার নেই। আপনারা যারা নতুন বিজনেস স্টার্ট করতে চান, আমি বলবো তাদের জন্য একদম মোক্ষম সময় হচ্ছে এটা, কারণ সামনে ঈদ আসতেছে এবং আমার ভিডিওটা যেহেতু আপনি দেখছেন, একদম প্রকৃত ফ্যাক্টরির সাথে বিজনেস করার যে প্রসেস, এটা আপনি জেনে যাচ্ছেন। তো আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিলে সেম ওয়েতে একদম বড় পাইকার যখন লক্ষ লক্ষ টাকার three piece নেয়, দশ লাখ বিশ লাখ টাকার three piece নেয়, সে যে রেটটা পায়, আপনি বিশ পিস তিরিশ পিস three piece নিয়েও কিন্তু সেম একই রেটটা পাবেন। ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট দিব, আপনি ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন।
আজকের ভিডিওটা নতুন যারা ব্যবসায়ী বন্ধু আছেন তাদের জন্য চমৎকার ইম্পর্টেন্ট একটা ভিডিও। মাদার হোলসেল থেকে three piece নিয়ে ব্যবসা করা বিশাল সুযোগ পাচ্ছেন।
ভাই, এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মেশিন। এই কারখানায় কিন্তু ডিজিটাল প্রিন্টগুলো হয় আমাদের এই মেশিন থেকে। এই দেখেন, এখান থেকে ঘেরেটা যাচ্ছে সাদা ঘেরে, এটা আবার ওপাশে প্রিন্ট হয়ে বের হচ্ছে মেশিনের ভিতর দিয়ে। আমরা কিন্তু সরাসরি নিজেরা প্রস্তুত করি এগুলো।
আপনি সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চাইলে বা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, এখানে কিন্তু সরাসরি ফ্যাক্টরির সাথে আপনি বিজনেস করতে পারবেন। এ দেখেন আমাদের ফ্যাক্টরিতে কিভাবে প্রিন্টগুলো হচ্ছে। ইনশাল্লাহ যারা আমাদের শোরুম থেকে সরাসরি প্রোডাক্ট নেবেন একদম রিজনেবল একটা প্রাইস আপনারা পাবেন। আমরা কিন্তু সবসময় একদম সীমিত প্রফিটে শুধুমাত্র ফ্যাক্টরির প্রফিটটা রেখেই আমরা প্রোডাক্ট সেল করি। আমাদের শোরুমের কিন্তু আলাদা করে কোনো প্রফিট রাখি না আমরা। আপনারা যারা প্রোডাক্ট নেবেন সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। এখানে কোনো সেকেন্ড হ্যান্ড নাই, আমরা কিন্তু ফার্স্ট হ্যান্ড থেকে আপনার হাতে যাবে প্রোডাক্টগুলো, সেই হিসেবে আপনি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন এই ডিজাইনগুলো কিন্তু সব নতুন আপডেট ডিজাইন।
বাটিকের ভিতরে, হ্যাঁ?
জি জি, বাটিকের ভিতরে, বাটিকের জি জি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডাইংয়ের প্রোডাক্ট, নিজস্ব উৎপাদন।
মানে হিউজ পরিমাণে ডিজাইন পাবে আর কি।
হ্যাঁ, বাটিকগুলো কিন্তু সবসময় আমরা নিজেরা উৎপাদন করে বিক্রি করি। আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারি বিক্রি করবেন। এটা হচ্ছে আমাদের বান্টি বাজার। হ্যাঁ, বান্টি বাজার যারা আসবেন, আসার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই কিন্তু হচ্ছে আবির ফ্যাশন হাউস। হ্যাঁ, এটা আমাদের নতুন শোরুম, এটা উদ্বোধন হয়েছে। আমার ভিউয়ারদের দোয়াই হচ্ছে এত বড় শোরুম। আপনারা অনেকেই আগে বলতেন যে ভাই শোরুমটা চাপা হয়ে গেছে, মানে অনেক লোক আসে, যার জন্য আপনাদের কিন্তু জায়গা একটু চাপাচাপি হতো। এখন কিন্তু শোরুমটা বিশাল অঙ্কের বড় করে নিয়ে আসছি আমরা। হ্যাঁ, আপনারা যারা আসবেন শোরুমে, এখন কিন্তু হিউজ পরিমাণ স্পেস রাখছি আপনাদের জন্য।
জি।
এটা কিন্তু নতুন উদ্যোক্তা যারা আছে, যারা নতুনভাবে বিজনেস করতে চান, তাদের জন্য কিন্তু আমাদের এই শোরুমটা।
আচ্ছা।
এই স্পেসটা শুধু কিন্তু আমরা রাখছি যারা বেশি পরিমাণের মানে প্রোডাক্ট দেখতে চান, যে আমার অনেক ভ্যারাইটি লাগবে, অনেক ডিজাইন লাগবে, অনেক কালার লাগবে, তাদের জন্য। এখানে কিন্তু আমাদের শোরুমের প্রত্যেকটা প্রোডাক্ট এক এক বান্ডিল করে এখানে সাজাই দেওয়া আছে, যাতে আপনারা এখান থেকে একটা একটা করে কালার চয়েস করে নিতে পারেন।
আচ্ছা।
হ্যাঁ, নতুন যারা আছে ভাই, এরা কিন্তু কালার সেটিং নিতে চায় না, বান্ডিলও নিতে চায় না।
জি
এরা চায় ভাই আমি বিজনেস শুরু করব, আমি ট্রাই করে দেখব যে আসলে আমি করতে পারি কিনা।
জি।
তাদের জন্য হচ্ছে এই সুবিধাটা। আমাদের এই শোরুমটা থেকে আপনারা যে কোনো কালার, যে কোনো ডিজাইনের থেকে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা।
আপনারা অবশ্যই জানেন আমাদের কিন্তু দুটা শোরুম আগেও ছিল, নিচের ছোট শোরুমটা বাদ দিয়ে এখন এই বড়টা নিচ্ছি। যারা বান্ডিলে নেবেন তাদের জন্য কিন্তু শোরুম আছে, আমি ওটা দেখাই দিব।
আচ্ছা।
যারা এক পিস এক পিস করে নেবেন, নতুন উদ্যোক্তা আছেন বা সীমিত পুঁজি নিয়ে শুরু করছেন, আপনার অনেক ভ্যারাইটির প্রোডাক্ট দরকার, অনেক ক্যাটাগরির প্রোডাক্ট দরকার, তারা কিন্তু আমাদের এইখান থেকে একটা একটা করে চয়েস করে আপনি যে কোনো তাকের থেকে নেন, এই পাশে নেন, এই পাশে নেন, এই পাশে নেন, যেখান থেকে মন চায় একটা একটা করে শুধু নিতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা।
এইখানে হচ্ছে আপনারা যারা নতুন আছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই শোরুমটা। মাশাআল্লাহ আমরা কিন্তু একদম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করতেছি এবং বাইরের কোনো প্রোডাক্ট না, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় আপনাদের হাতে তুলে দিই।
রাইট।
আপনি যখন একজন সফল উদ্যোক্তা হতে চাবেন তখন আপনাকে ফার্স্ট হ্যান্ড চয়েস করতে হবে, যারা প্রোডাক্ট উৎপাদন করে সেল করতেছেন। তো আর দেরি না করে দ্রুত চলে আসেন আবির ফ্যাশন হাউস। এটা হচ্ছে বান্টি বাজার, নারায়ণগঞ্জের ভিতরে, হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উপরে দোতলায়। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে দেখাই দিব আমাদের স্টার্টিং প্রাইস। হ্যাঁ, যারা লো বাজেটে three piece খুঁজতেছেন এবং কালার গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু আমাদের একদম স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
এই যে এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশের স্টার্টিং প্রাইস থেকে শুরু হচ্ছে। এর নিচে কোনো three piece আমাদের কাছে নেই। এর নিচে যে three piece হয় সেগুলো আসলে সুতি কাপড় হবে না, ওটা হবে টিসি কাপড়ের। আর আমরা নিজেরা উৎপাদন করি সুতি কাপড়ের ভিতর প্রত্যেকটা three piece উৎপাদন করতেছি।
আচ্ছা আচ্ছা, জি,
একটা দেখাই দিই, তিনশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছে।
রাইট,
এই থ্রি পিসগুলোর কোয়ালিটি ভালো ভাই, সুতি কাপড়ের উপরে কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা আপনার ওড়নাটা দেখাই।
আচ্ছা,
এগুলো আসলে গ্রাম অঞ্চলে হিউজ পরিমাণ চলে, আর যারা লো বাজেটে আছে একটু কম দামের ভিতর three piece নিতে চায় তারাও কিন্তু হিউজ পরিমাণ নিচ্ছে।
জি,
এগুলো প্রচুর সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা লো বাজেটে খুঁজতেছেন গ্যারান্টি সহকারে তারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা এটার ভিতরে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা
আপনি চাইলে একটা একটা করে চয়েস করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে এক পিস করে চয়েস করে করে নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, যদি এর ভিতরে আটটা কালেকশন খুলে দেখে একটু ভিউয়ার্সদের।
হ্যাঁ আরেকটা দেখাই দিই। এগুলো ভাই কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কাস্টমার রিভিউ ভালো।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আপনারা নিলে সুন্দরভাবে বিজনেসটা শুরু করতে পারবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হন সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনাকে নিলে সহজে বিক্রি করার প্রসেসটা আপনি বুঝতে পারবেন যে কম দামের প্রোডাক্টটা কিভাবে আপনাকে বেনিফিট দিচ্ছে।
থাকবে মাত্র তিনশো।
আপনি ফার্স্ট টাইম এই প্রোডাক্টটা নেওয়ার পরে আপনি চিন্তা করবেন যে না, এই প্রোডাক্টটা নিচ্ছে আমি ভালো লাভ করে বিক্রি করতে পারছি। নেক্সট টাইম আপনার ব্যবসার উদ্যোগ আরও বাড়বে। এখানে আরও ডিজাইন আছে ভাই।
প্রচুর ডিজাইন আছে।
আর ফার্স্টেই যদি আপনি দেখা যায় অনেক দামের ভিতরে নিয়ে নেন সেক্ষেত্রে একটু প্রবলেম হবে সেল করতে।
আচ্ছা, জি,
অনেক জায়গা আছে জায়গার অবস্থানের পরিবর্তনের কারণে অনেক কিছু হয়, আপনি কম দামি প্রোডাক্ট অনেক জায়গায় সেল হয় না।
রাইট, জি,
আবার অনেক জায়গায় মানুষ কিন্তু লো বাজেটের প্রোডাক্টই সেল করতে পারে ভালো, যার জন্য আমাদের শোরুমে কিন্তু সব ধরনের ব্যবস্থা আছে।
রাইট,
এটা হচ্ছে লো বাজেটের ভিতরে, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখাবো একটু, হ্যাঁ, কালামকারির ভিতরে এটা থাকবে আপনার চারশো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, কালামকারি ভিতরে এগুলো একদম নতুন আসছে।
কালামকারির ভিতরে চারশো ষাট টাকা, একদম নতুন ডিজাইন এবং রিজনেবল প্রাইস।
একটা যদি একটু খুলে দেখাই।
সারা বাংলাদেশে কেউ যদি দিতে পারে তখন আমাকে বলবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে three piece নিই, তারা আমাকে এই রেটে দিচ্ছে, কারণ আমরা নিজেরা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা যদি কম দামে আপনাকে না দিতে পারি, আমার মনে হয় আর কেউ দিতে পারবে না। এই দেখেন কোয়ালিটি দেখেন।
এই দেখেন, ওয়াও, একদম সুন্দর তো ভাই।
জি জি, এগুলোর রেট রাখতেছি মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা কালামকারি।
চারশো ষাট টাকা এগুলো।
মানুষ কিন্তু এই প্রোডাক্টগুলো বিভিন্ন নামে বিক্রি করে, বিভিন্ন নাম বলে বিক্রি করে। আমরা যেটা উৎপাদন করি সেটা সেই নামে বিক্রি করি। জি জি, এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলোর রং কষে গ্যারান্টি একদম।
এখানে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে এবং এগুলো সব সুতি কাপড়ের উপর থাকতেছে। হ্যাঁ, প্রত্যেকটাই থাকবে আপনার সুতি কাপড়ের উপর।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই চারশো ষাট টাকার প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল হচ্ছে আমাদের। হ্যাঁ, আপনারা যারা পাইকারি মোকাম করেন, বড় বড় বিজনেসম্যান আছেন, তারা কিন্তু অবশ্যই জানেন কালামকারির রেট কত।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন, একদম ফ্রি সাইজ।
এই দেখেন কোয়ালিটি ভালো, হ্যাঁ একদম ফ্রি সাইজের। আপনার ওড়নাটা একটু দেখাই দিই। শোরুমে যখন সাজাবেন তখন শোরুমের ভিউটাই চেঞ্জ হয়ে যাবে ভাই, একদম নামাজি ওড়না থাকবে এগুলোর সাথে।
এই যে ওয়াও, সুন্দর তো ডিজাইনটা একদম।
হ্যাঁ জি জি, আর আড়াই গজের সালোয়ার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট করা।
আচ্ছা আচ্ছা,
আর যারা চাচ্ছেন আর একটু ভালো নিতে, এর থেকে আর বেশি দাম বলা যাবে না ভাই, দাম বললে সমস্যা আছে, অনেক ব্যবসায়ী আছে দাম বললে ক্ষতি হয়।
জি,
হ্যাঁ, আমি দাম বলবো না, এই ডিজাইনটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, দেখাই দিচ্ছি কি ধরনের কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো যে আমরা কোন ধরনের ক্যাটাগরি সেল করি এবং তার প্রাইস কেমন। আর আপনার যদি কনফিউশন থাকে একবার হলেও আপনি এসে ঘুরে যাবেন, আপনার মাল নিতে হবে না।
জি রাইট।
শোরুমে আসবেন, একবার ঘুরে দেখে যাবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কি এবং রেটটা কি রাখছি।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম কি সুন্দর কালেকশন। হ্যাঁ,
একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ভাই এগুলো। ব্যাক সাইডটাও দেখেন সুন্দর, এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
এই যে ব্যাকপার্টটা, রাইট।
হ্যাঁ, হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাই দিই। দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা একটু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন, কারণ সব প্রোডাক্টের প্রাইস এভাবে ভিডিওতে বলে দেওয়া সম্ভব না।
জি জি,
আমরা কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরি আপনাদের হাতে তুলে দিচ্ছি ফ্যাক্টরি থেকে উৎপাদন করে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
কোনো সেকেন্ড হ্যান্ডের ব্যবস্থা নাই এখানে, সরাসরি ফ্যাক্টরি থেকে শোরুমে মাল আসতেছে।
সুন্দর।
আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করে করে নিতে পারবেন। হ্যাঁ, শোরুম নিয়ে বিজনেস করেন এবং দোকানে হাই কোয়ালিটির প্রোডাক্ট রাখতে চান, প্রিমিয়াম কোয়ালিটি একদম, তাদের জন্য একটা প্রোডাক্ট দেখা দিই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
একদম সফট মাখন, এটা প্রোডাক্ট থ্রি পিসটা আসলে পুরো আপনি হাতে ধরলে মনে হবে মাখন। মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি ভালো। এগুলো বডিতে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, বোঝা যাবে ক্যামেরায়?
ফুল বডিতে কাজ করা দেখবেন। হ্যাঁ বেশ, আমি যদি একটু কাজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনার।
জি জি, ফুল বডিতে কাজ করা আছে, একটু কাছ থেকে দেখান।
দেখেন
জি জি, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট সুতির ভিতরে, এর উপরে কাপড় হয় না ভাই।
সুন্দর একদম, হ্যাঁ সুপার কোয়ালিটি।
জি জি, এগুলো কিন্তু আপনি বড় বড় শোরুমে গেলে, ঢাকার ভিতরে বড় বড় যে শপ আছে শোরুমে গেলে আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন, আপনার দুই হাজারের কাছাকাছি বিক্রি হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা আসলে এভাবে বলবো না, যেহেতু বড় বড় শপে সেল হয়, প্রাইসটা এভাবে বলবো না, আপনি একটু স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জিজ্ঞেস করেন।
জি।
এটা কিন্তু
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ পাঠাইয়া জিজ্ঞেস করুন ভাই প্রাইস কত, প্রাইসটা বলে দেবে।
জি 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 অবশ্যই প্রাইসটা বলে দেবো। এটা কিন্তু আড়াই হাত বহরে উন্না থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, অন্য কিন্তু কাজ থাকবে।
জি জি, প্রত্যেকটা উন্নায় কাজ থাকবে, কাজটা দেখেন
এই দেখেন এই কাজটা দেখা যাচ্ছে উল্টাইলে।
মাশাআল্লাহ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি আপডেট ডিজাইন। হ্যাঁ, এই দেখেন সব থেকে ভাইরাল যে প্রোডাক্টটা, যেটার জন্য মানুষ পাগল।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা প্রচুর একদম।
জি জি হ্যাঁ, একদম ভাইরাল এই ডিজাইনটা। মানে এই ডিজাইনটা যে এত পরিমাণ সেল হবে আমি বুঝতে পারি নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
টানা দুই দিন যাবৎ প্রিন্ট হয়েছে শুধু এইটা।
এত পরিমাণ চাহিদা, এটা একদম লেটেস্ট চলে আসছে এটা।
জি জি, এত পরিমাণ চাহিদা, একদম লেটেস্ট ডিজাইন এটা। এই ডিজাইনগুলোই কিন্তু আপডেট, মানে আপনার প্রথমবার প্রিন্ট দিয়েই আমরা বিক্রি করছি, দ্বিতীয়বার প্রিন্ট দিয়ে যে আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর,
জি জি মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি ভালো। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেন, এই কাপড়টা হাতে ধরলে আপনি বুঝতে পারবেন।
একটু বেশি দেন, চমৎকার তো,
মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়। কাপড় হাতে নিলে আপনি কাপড়ের প্রেমে পড়ে যাবেন। এই কাপড় আপনার হাতে গেলে আপনি কাপড়ের প্রেমে পড়ে যাবেন।
এত সুন্দর। হ্যাঁ,
নেক্সট টাইম আপনার অন্য কোনো ড্রেস ভালো লাগবে না, এইটাই ইউজ করতে মন চাইবে। আপনারা শোরুমে আসেন, হ্যাঁ শোরুমে আসেন, এরকম আর অনেক ক্যাটাগরি আছে আমাদের কাছে, আমি দেখাবো আপনাদেরকে।
এত কোয়ালিটি সম্পন্ন। জি, আচ্ছা,
আর আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম এই শোরুমটাই থাকি।
জি।
ওই শোরুমে থাকি কিন্তু কম সময়, এটাই বেশি সময় দিই, কারণ এখানে হচ্ছে নতুন তরুণ উদ্যোক্তারা আসে, তারা কিন্তু সবসময় চায় ভাইয়ের ভিডিও দেখছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো।
জি,
আমি যদি এখানে না থাকি তারা এসে কষ্ট পায় যে ভাইয়ের সাথে একটু কথা বলতে আসলাম, পাইলাম না বাইরে।
আচ্ছা আচ্ছা,
আমি সবসময় এটাই থাকবো, আপনারা আসলেই পাবেন। এটা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উপরে দোতলায়। এগুলো কিন্তু একদম মাখন ক্যাটাগরির ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে।
জি, সপ্তাহে সাত দিন খোলা আছে।
হ্যাঁ, এর এরপরে আরেকটা ক্যাটাগরি দেখাই দিই ভাই, এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ।
জি, এই এমব্রয়ডারি কাজ করা,
জি জি, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে আপনি এমব্রয়ডারি পাচ্ছেন, সামনে পিছে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন।
ধরেন
মাশাআল্লাহ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম সুপার কোয়ালিটি,
হ্যাঁ ভাই, এই দেখেন ফুল বডিতে কাজ করা, আপনার ব্যাক সাইডটাও সম্পূর্ণ কাজ করা থাকতেছে।
চমৎকার সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন, ঠিক আছে?
জি জি, এটা আপনি যদি কাজটা ভালো করে বুঝতে চান কি পরিমাণ কাজ করা, এখানে দেখেন আরও অনেক ক্যাটাগরি আছে,
সব কাজ আর কাজ, এখানে প্রচুর পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আমরা সবসময় স্টক রাখি আপনাদের জন্য।
হ্যাঁ,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা একটু কষ্ট করে আমাদের শোরুমে চলে আসবেন।
রাইট।
আমি বলবো ফার্স্ট টাইম আপনার কখনোই ওই কম দাম দেখে লোভে পড়ে প্রোডাক্ট নেওয়া উচিত না। আপনি শোরুমে আসেন, কাপড় হাতে ধরে দেখেন, এরপরে আপনি বুঝতে পারবেন যে কাপড়ের ক্যাটাগরি কেমন, আমি রেটটা কি রাখতেছি। ইনশাল্লাহ আপনি শোরুমে আসলে আপনার কষ্ট বেফলে যাবে না, আমার রেট শুনলে আপনি খুশি হবেন।
আচ্ছা আচ্ছা, এই ব্যাকপার্টটা, এটা কিন্তু সব কাজ আর কাজ।
ব্যাক সাইডটা দেখে ভাই, এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, সুন্দর,
হ্যাঁ, একদম গর্জিয়াস কোয়ালিটি এগুলো। এটা থ্রি পিসের উন্নায় কিন্তু ম্যাচিং করা থাকবে এবং এগুলো কিন্তু আড়াই হাত বহরের থাকতেছে।
বিশাল বড় সাইজ
শুধু উন্নাটা খুলে দেবেন, আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য আর কিছু বলতে হবে না, এমনিতেই সেল হয়ে যাবে, পানির মতো চলবে এই প্রোডাক্টগুলো।
বলতে পারেন, সুন্দর যেমন।
আপনি শোরুমে এনে সাজাবেন, আপনার শোরুম লাইট বন্ধ করলেও চকচক করবো। ভাই এগুলো হচ্ছে আমাদের জর্জেটের কালেকশন। হ্যাঁ, আমাদের জর্জেটের সর্বনিম্ন পাচ্ছেন আপনি সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ড্রেসগুলো আমরাই দিচ্ছি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকায় জর্জেটের প্রোডাক্ট।
জর্জেটের প্রোডাক্ট।
আমরা কিন্তু শুধুমাত্র ফ্যাক্টরির প্রফিট রেখে বিজনেস করতেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা শোরুমের যে একটা খরচ, প্রত্যেকটা শোরুমে যারা দোকান আছে, যে ভাই ব্রাদাররা দোকান করেন তারা অবশ্যই জানেন, প্রত্যেকটা শোরুমে বা প্রত্যেকটা দোকানে কিন্তু একটা এক্সট্রা খরচ আছে।
রাইট।
জর্জেটের এই ডিজাইনগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে বাজারে, ক্যাটালগ সহ।
আচ্ছা, এগুলো ক্যাটালগ সহকারে অনার পরিকল্পনা থাকবে একদম।
হ্যাঁ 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 ক্যাটালগ সহ পলি করা থাকবে। এটার প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। হ্যাঁ, এটা একটু বিছাই দিই, হাতার কাপড়টার সাথে দেওয়া আছে এবং ইনারের কাপড়টাও সাথে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের জন্য কাপড় থাকবে।
সালোয়ার কাপড় থাকবে।
জি জি, আর উন্নাটা থাকবে যে অনেক বড় কিং সাইজের উন্না পাচ্ছেন সাথে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের এই থ্রি পিসগুলো।
সাতশো পঞ্চাশ টাকা জর্জেটের এই কালেকশন পাচ্ছেন।
জি জি, জর্জেটের ভিতরে।
এটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ, এগুলোর ভিতরে এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কালার কিন্তু তাকে থাকা অবস্থায় বোঝা যায় না ভাই, তার জন্য আমি নিচে রেখে আপনাদেরকে বলতেছি।
জি।
প্রত্যেকটা three piece কিন্তু ভিন্ন ভিন্ন ক্যাটাগরি থাকবে। হ্যাঁ, এই সাতশো পঞ্চাশ টাকার উপরেও কিন্তু জর্জেট আছে, পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে জর্জেটের কালেকশন আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একদম সফটের ভিতরে থাকবে।
মানে এই দামে এত সুন্দর three piece আমার মনে হয় না যে বাংলাদেশে কোথাও পাবেন। আমি বলতেছি না, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে যাচাই করতে পারেন। দেখেন সুন্দর।
জি জি, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যে বলতেছি আমরা ফ্যাক্টরি থেকে নিজেরা উৎপাদন করে দিচ্ছি, এটা বিশ্বাস করবেন না, আপনি যাচাই করবেন।
জি,
এই রেটটা কেউ দিতে পারে কিনা বা এই ক্যাটাগরি কেউ দিতে পারতেছে কিনা। আমার কাছে আসবেন, প্রোডাক্ট দেখে যাবেন, আরেক জায়গায় যাবেন, দেখবেন, এরপরে কিনবেন।
রাইট
আপনি বিজনেস করবেন, আপনার কিন্তু রাইট আছে বিজনেস করার আগে যাচাই করে নেওয়ার। হ্যাঁ, যাচাই করে দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন।
রাইট। এই দেখেন অন্যটা বড় নামাজি ওড়না, দেখছেন?
এটার প্রাইস একটু বেশি, ওটার থেকে একটু বেশি। হ্যাঁ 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 প্রথম যেটা দেখেছি ওটা আলাদা।
এটা ওটা একটু বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
ভাই এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু ক্যাটালগ সহকারে পলি করা থাকবে। হ্যাঁ, এটাও কিন্তু একটা রানিং একটা মাল।
আচ্ছা আচ্ছা,
বোরিংয়ের ভিতর যারা কম টাকায় চান যে ভাই বোরিং করা থাকবে, কাজ করা বোরিং করা থাকবে, এটা বডিতে কিন্তু কাজ করা।
রানিং মাল। হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন নিচের সাইডটায় এই যে আপনার সুন্দরভাবে বোরিং করে কাজ করা, এটা উল্টাইলে আপনার কাজটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে এরকম।
এই সুন্দর তো।
একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ সুতি না, এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে। হ্যাঁ, সিল্ক মিক্স আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পাক্কা আড়াই গজ পাচ্ছেন।
জি,
আর উন্নাটা দেখাই, ফুল উন্নাতেও কিন্তু আপনার কাজ করা থাকবে।
বড় একদম বিশাল সাইজের নামাজি ওড়না একদম।
হ্যাঁ হ্যাঁ,
ওড়না কিন্তু কাজ থাকবে, তাই না?
এই দেখেন উন্নার কাজটা।
এই যে ওড়নার কাজটা।
আপনি শোরুমে আসবেন, সরাসরি প্রথমবার শোরুমে চলে আসবেন, প্রোডাক্ট দেখে নেবেন।
রাইট।
যারা পাইকারি বিজনেস করেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এক পিস দুই পিস চেয়ে বিরক্ত করবেন না। আসলে আমাদের এত ফোন আসে, দেখা যাচ্ছে আপনি এক পিস দুই পিস নেবেন, আপনাকে পাঁচ মিনিট ধরে বুঝাইতেছি বা দুই মিনিট বুঝাইতেছি, এতে পাইকারি আরেকটা কাস্টমার ফোন দিয়ে বিরক্ত হয় যে ভাই আমার ফোন ধরে না, ওয়েটিংয়ে থাকে। আসলে যারা পাইকারি নেবেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে ভিডিও কলে দেখে নেবেন। অনেকে আছে দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে আসতে পারে না, তাদের উদ্দেশ্যে শুধু আমরা বলি যে আপনি হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল করে দেখেন। আপনি যদি একটু কষ্টও হয়, ফার্স্ট টাইম যদি আমার ভিডিও দেখে থাকেন, তাহলে একবার হলেও আমার শোরুমে আসবেন। এরপরে আপনি ডিসাইড করবেন যে বিজনেস কি আবির ফ্যাশনের সাথে করব না অন্য কোথাও করব। আপনি ডিসাইড করে বিজনেস শুরু করবেন। আমি আপনাকে বলবো না শোরুমে আসলে মাল নিতে হবে, শোরুমে আসবেন, দেখবেন, যাচাই করবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম। হ্যাঁ, এখানে যারা এরকম বান্ডিলে বান্ডিলে নিতে চান তাদের জন্য হচ্ছে এখানে ব্যবস্থা করা। এই দেখেন প্রত্যেকটা বান্ডিলে বান্ডিলে থাকবে। যারা বড় পাইকার আছেন, পাইকারি বিক্রি করেন, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারি বিক্রি করবেন, তারা হচ্ছে এখানে আসবেন। হ্যাঁ, এটা প্রত্যেকটাই আপনার বান্ডিলে বান্ডিলে থাকবে, প্রত্যেক বান্ডিলে বিশটা করে।
আচ্ছা আচ্ছা
জি জি। আর যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তারা কিন্তু আমার ওই আগের শোরুম থেকে নেবেন। আমি কিন্তু আগে দেখে আসছি যেটা ওইটা। হ্যাঁ, এখানে প্রত্যেকটাই কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আমরা স্টক করে রাখছি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা পেটি আছে। প্রত্যেকটা যদি আপনি দুইশো পিস চারশো পিস করে চান তাও কিন্তু দেওয়া সম্ভব। হ্যাঁ, আমরা সব সময় কিন্তু আপনাদের জন্য স্টক রাখি এবং আমাদের ফ্যাক্টরিতেও কিন্তু হিউজ পরিমাণ স্টক থাকে সব সময়।
আচ্ছা আচ্ছা
যে কোনো ডিজাইন যদি আপনি বলেন পাঁচ হাজার পিস লাগবে তাও দেওয়া সম্ভব, কারণ আমাদের একটা লটই নামে পাঁচ হাজার পিস করে প্রিন্টে লাগাইলে প্রত্যেকটা মাল পাঁচ হাজার পিস করে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা বড় ব্যবসায়ী আছেন, বড় পরিসরে বিজনেস করতেছেন, তারা আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা বান্ডিলে আপনাদের জন্য প্রোডাক্ট রাখা আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট। ভাই এইখান থেকে যখন আপনারা প্রোডাক্ট নেবেন তখন কিন্তু আপনার এরকম পেটি পেটি নিতে হবে। হ্যাঁ, বিশ পিস করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা বান্ডিলে বান্ডিলে নিতে হবে। আর যদি আপনি ভেঙে নিতে চান তাহলে আমাদের ওই শোরুমে যাবেন, ওই শোরুম ওই শোরুম থেকে আপনি ভেঙে চয়েস করে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখান থেকে নিতে হলে এভাবে এভাবে বিশ পিসের বান্ডিল নিতে হবে।
জি জি জি, আমাদের এই দুইটা শোরুম শুধু এই জন্য, যারা বড় ব্যবসায়ী আছে তারাও যাতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেসকে বড় করতে পারে, আর যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারাও যেন নিজের ব্যবসাটা সুন্দরভাবে গুছায় করতে পারে।
তার মানে এখান থেকে নিতে হলে bundle bundle set by set নিতে পারে, ওখান থেকে নিতে পারে ওখানে।
জি জি, প্রত্যেকটা বান্ডিলে বান্ডিলে নিতে হবে, আর ওইখান থেকে আপনি যেমনে মন চায় এমনে নেবেন। হিউজ পরিমাণ নতুন কালেকশন স্টক করা আছে। আমি কিন্তু ভিডিওতে কয়েকটা ডিজাইন খুলে দেখাবো, অনেক ডিজাইন কিন্তু খুলে দেখাইতে পারবো না।
আচ্ছা,
আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল করে দেখে নিন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। এভাবে বান্ডিলে থাকলে ভাই বোঝা যায় না, আপনি আসেন, যে কোনো একটা ডিজাইন খুলে দেখেন, দেখলে আপনার পছন্দ হবে। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আপনি আইসে দেখেন, দেখার পরে আপনার পছন্দ হবে অবশ্যই, কারণ আমরা সবসময় বাজারে হিট যে ডিজাইনগুলো, চলমান যে ডিজাইনগুলো, এগুলোই প্রিন্ট করি। আর আপনার যে কোনো ডিজাইন থাকলে আমাদের শোরুমে এসে দেখে অথবা আমাদের ফ্যাক্টরিতে যে দেখে আপনি অর্ডার করে নিতে পারেন। আমাদের নিজস্ব ডিজাইনার আছে, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের স্টকে আছে, ওখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। হ্যাঁ জি জি, জমজমের ভিতরে এগুলো ডিজিটাল প্রিন্টের।
জমজমের ভিতরে। আচ্ছা
হ্যাঁ, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো, আর এগুলো সব আমাদের ফ্যাক্টরি প্রোডাক্ট।
জি, আচ্ছা আচ্ছা, এই যে,
জি জি, আমাদের কিন্তু তিনটা ডিজিটাল মেশিন রানিং আছে বর্তমানে। ফ্যাক্টরি থেকে সরাসরি আপনারা যারা প্রোডাক্ট নিতে চান বা সরাসরি নিজস্ব ডিজাইন করে নিতে চান, তারা একটু আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। হ্যাঁ, ফ্যাক্টরি থেকে দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে, একদম পিওর সুতি কাপড়ের। হ্যাঁ, আমাদের কোনো প্রোডাক্টে কোনো মিক্স সুতা নাই, সব পিওর সুতি কাপড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম লেটেস্ট আপডেট কালেকশন।
একদম আপডেট ডিজাইন মাশাআল্লাহ। এগুলো আমরা বাজারে কিন্তু হিউজ পরিমাণ ছাড়তেছি। আপনার শোরুমে কিন্তু অবশ্যই প্রয়োজন হবে এটা, কারণ এই ডিজাইন না থাকলে আপনার পাশের শোরুমে যখন এই ডিজাইনগুলো আপনি দেখবেন তখন অবশ্যই আপনার মনে হবে যে এই ডিজাইনটা আমি কেন নিলাম না।
রাইট, জি,
আমরা কিন্তু হিউজ হিউজ পরিমাণ প্রোডাকশন করতেছি। সবসময় যারা প্রোডাকশন করে তাদের সাথে যোগাযোগ রাখবেন, আপডেট ডিজাইন সবসময় আপনি পাবেন। জমজমের সুইস কটন, হ্যাঁ জি জি, জমজম সুইস কটন, জি জি, একদম আপডেট ডিজাইন থাকবে মাশাআল্লাহ।
সুইচ কটন সুন্দর তো, চমৎকার, একদম আপডেট ডিজাইন। হ্যাঁ
প্রত্যেকটাই কিন্তু কালার আছে আমাদের কাছে, যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা দুইটা তিনটা করে এরকম কালার থাকে।
জি
আপনারা চাইলে যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের ওই শোরুমটা থেকে আমি আগে যেটা দেখাইছি। হ্যাঁ, আর এইখানে যে কয়েকটা three piece দেখাই দিচ্ছে, এই জমজমগুলো নতুন আসছে তো ওই পাশে এখনও নেয় নাই, রাত্রে চলে যাবে ওই পাশে।
জি, আচ্ছা আচ্ছা,
আপনারা প্রত্যেক দিন আমাদের প্রোডাক্টে কিন্তু আপডেট পাবেন, প্রত্যেকটার কিন্তু এক এক বান্ডিল করে আমি ওইখানে ভেঙে রাখি সবসময়, শেষ হয় আবার এক বান্ডিল ভেঙে দিই।
জি, আচ্ছা আচ্ছা
আর যারা পেটি পেটি নেবেন তারা হচ্ছে আমাদের এই শোরুম থেকে নিয়ে নেবেন। এই দেখেন ডিজাইন কি মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
জমজমের ভিতরে কিন্তু ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো আমরা যে ডিজাইন আপডেট ডিজাইনগুলো আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ এগুলো অন্য কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
একদম কিং সাইজের উন্না থাকবে। হ্যাঁ, এগুলো সবই কিন্তু আড়াই হাত বহরের থাকতেছে উন্নাগুলো।
নামাজি ওড়না একদম, হ্যাঁ?
এগুলোর কোয়ালিটি অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, বাজেটের ভিতর থাকবে।
মানে একদম বাজেটের ভিতরে।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে যারা প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, যে সুতি পিওর সুতি কাপড়ের এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
কিং সাইজের ওড়না থাকতেছে সবগুলো, পাক্কা পাঁচ হাত এবং বহর কিন্তু দেখার মতো। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়, ডিজাইন আছে হিউজ পরিমাণ।
ও সুন্দর। আপনারা শুধু স্ক্রিনশট দেবেন।
জি জি, এখান একদম লেটেস্ট আপডেট ডিজাইন এগুলো।
ও ভাই, এইদের একদম লেটেস্ট ডিজাইন, হ্যাঁ?
হ্যাঁ,
আর এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল, হ্যাঁ?
একদম রিজনেবল প্রাইস থাকবে।
নামাজি ওড়না একদম, হ্যাঁ?
জি জি, একদম নামার জন্য একদম আপডেট ডিজাইন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আমাদের রিপিট ডিজাইন, হিউজ পরিমাণ চলতেছে, যার জন্য কিন্তু আবার রিপিট করা লাগছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন পাঁচ হাজার পিস করে লট নামে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের প্রিন্টের সিস্টেমই হচ্ছে পাঁচ হাজার পিস করে।
আচ্ছা আচ্ছা,
এখানে জি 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 একবারে পাঁচ হাজার পিস করে নামে।
মানে প্রতিটা ডিজাইনে পাঁচ হাজার পিস একবারে নামে। আচ্ছা আচ্ছা
পাঁচ হাজার পিস আসার পরে এবার আবার রিপিট আসছে এটা। হ্যাঁ, রিপিট করা হয়েছে, চাহিদা বেশি তাই রিপিট আসছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এগুলো কি একদম কোরবানি ঈদের কালেকশন?
মাশাআল্লাহ, এগুলো একদম নিউ কালেকশন। হ্যাঁ, একদম নিউ কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম নামাজি না ভাই, প্রিমিয়াম কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ডের ভিতরে, মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি ভালো, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আপনি অনায়াসে হাজার টাকা বিক্রি করতে পারবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আমাদের কাছে আসবেন, আসার পরে প্রত্যেকটা থ্রি পিস আপনি একটু ধরবেন, হাতে ধরলে আপনার কাপড়ের কোয়ালিটিটা ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো শতকরা আশি পার্সেন্ট ব্যবসায়ী হচ্ছে শুধু সস্তা, এটা এটা কম দাম, এটা বস্তা ভরে নেন, এই কথা বলে হচ্ছে প্রোডাক্ট সেল করবে।
জি,
ইনশাল্লাহ যারা বড় ব্যবসায়ী আছে সব ক্ষেত্রে, সবার ক্ষেত্রে খেয়াল করে দেখবেন, সবাই কিন্তু ভালো কাপড়ের প্রোডাক্ট খোঁজে, কম দামে প্রোডাক্ট কেউ খোঁজে না ভাই। একজন নতুন উদ্যোক্তারও সবসময় খেয়াল রাখতে হবে যে যার কাপড় কোয়ালিটি ভালো তার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করবো, আমার বিজনেস বড় করতে হবে। আপনি যদি শুধু কম দামে সস্তায় প্রোডাক্ট খোঁজেন, বস্তা ভরে নেবেন আর বস্তা ভরে ফেলে রাখতে হবে, কারণ ওগুলো কাস্টমার রিভিউ কখনো ভালো আসবে না। জাস্ট আমাদের প্রোডাক্টগুলো আপনি একবার নিয়ে দেখেন, অথবা আমাদের শোরুমে আসেন, প্রোডাক্ট নিতে হবে না, শোরুমে আসেন, প্রোডাক্ট হাতে ধরে দেখেন এবং আমাদের রেটটা জানেন যে আমরা কোন রেটে কোন প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনি স্ক্রিনশট দিয়েও রেটটা জানতে পারেন, অথবা শোরুমে এসে সরাসরি হাতে ধরে দেখেও জানতে পারেন। মাশাআল্লাহ, আমরা হাই কোয়ালিটির ফেব্রিক্স সবসময় ইউজ করি এবং আমরা নতুন কাস্টমারদের কথা মাথায় রেখেই কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইন নতুন করে করে আপডেট করি এবং প্রত্যেকটা প্রত্যেকটার সাথে সুতি, পিওর সুতি আড়াই গজের সালোয়ার পাচ্ছেন এবং এটা কিন্তু অন্য কোনো জায়গায় পাক্কা আড়াই গজের সালোয়ার পাবেন না ভাই।
বিশাল অন্য একদম নামাজ না।
জি জি, একদম নামাজি না, কিং সাইজের থাকতেছে সবগুলো। আর এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু একদম বাজারে হিট ডিজাইন, হিউজ পরিমাণ চলতেছে। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
একদম কোয়ালিটি সম্পূর্ণ,
শুধু স্ক্রিনশট দিবেন আর রেট জিজ্ঞেস করবেন, আর কিচ্ছু করা লাগবে না। আর যারা শোরুমে আসবেন সরাসরি শোরুমে আসবেন, কাপড় হাতে ধরে দেখবেন ডিজাইন কাকে বলে।
বিশাল সাইজের ওড়না, নামাজি ওড়না একদম, ঠিক আছে।
হ্যাঁ, একদম নামাজি ওড়না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো সবগুলোরই কিন্তু পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটারই পাঁচটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল আমরা দেখাই দিচ্ছি একটা দুটো করে।
হ্যাঁ হ্যাঁ, আমি কয়েকটা শুধু কয়েকটা কালার দেখা দিলাম। প্রিন্টেড থ্রি পিসের পাশাপাশি বাটিক থ্রি পিসটাও পাচ্ছেন। হ্যাঁ, বাটিকের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে,
বাটিকের ভিতরে মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল ড্রেস। হ্যাঁ, এগুলো একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে, ছোট বড় সবার হবে।
আচ্ছা আচ্ছা
এটা উন্নাটা যদি একটু দেখাই ভাই, কুটা উন্নার ভিতরে থাকতেছে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক ভালো, একদম হাই কোয়ালিটির বাটিক যারা খুঁজতেছেন এগুলো হচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, জি,
এটার ভিতরেও অনেকগুলো কোয়ালিটি আছে।
টাসেল করা, পাইপিং করা থাকবে একদম,
জি জি জি, অনেক ডিজাইন পাবেন, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আছে। ভিডিওতে তো ভাই সব দেখানো সম্ভব হয় না। হ্যাঁ, আমি কয়েকটা দেখাই দিই।
রাইট, জি,
আপনারা সরাসরি শোরুমে আসেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিন, অথবা ভিডিও কলে আপনারা কিন্তু কালার চয়েস করে বা ডিজাইন চয়েস করে নিতে পারেন ভিডিও কলে দেখে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন এই ডিজাইনগুলো কিন্তু সব নতুন আপডেট ডিজাইন।
বাটিকের ভিতরে, হ্যাঁ,
জি জি, বাটিকের ভিতরে এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ভালো।
ও সুন্দর তো।
হ্যাঁ, প্রত্যেকটাই ভালো হাই কোয়ালিটির প্রোডাক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চন্ডি করার ভিতরে, জি জি,
সেখান থেকে আপনারা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে, তাহলে ভালো হবে। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নাম্বার পাঠাই বলবেন।
চন্ডির ভিতরে ভাই, একদম চন্ডির ভিতরে থাকতেছে।
এই দেখেন চুন্ডি, এই
জি, একদম রিজনেবল প্রাইস রাখতে পারবো এবং এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটারই আপনি কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা যেটা খুলবো এটাই আপনার ভালো লাগবে। বাটিকের, জি জি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডাইংয়ের প্রোডাক্ট, নিজস্ব উৎপাদন।
মানে হিউজ পরিমাণ ডিজাইন পাবে আর কি।
হ্যাঁ, বাটিকগুলো কিন্তু সবসময় আমরা নিজেরা উৎপাদন করে বিক্রি করি, এগুলো কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, আটটা দেখাচ্ছি।
হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আছে বাটিকের ভিতরে, অনেক ডিজাইন আছে, এত দেখে খুলে দেখানো সম্ভব না ভাই, আমি কয়েকটা দেখাই শেষ করে দেবো। হ্যাঁ, এখন আমি আরেকটা জিনিস দেখাবো, আমাদের কিন্তু বেডশিটের কালেকশনও আছে। হ্যাঁ, বেড, জি জি, বাটিকের ভিতরে বেডশিট আছে।
আচ্ছা, বাটিকের বেডশিট পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা,
জি জি, এগুলো কিন্তু তিনশো চল্লিশ টাকায় থাকবে। হ্যাঁ, বেডশিটগুলো তিনশো চল্লিশ টাকায়।
তিনশো চল্লিশ টাকা। যদি একটা বাটিকের ই দেখাই।
একটা দামি বেডশিট দেখাই দিই, এই যে এই বেডশিটটা দেখেন, এটা হচ্ছে একটু দামির ভিতরে, ব্লক দেওয়া দামির ভিতরে থাকবে বেডশিটগুলো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, একদম কিং সাইজের বেডশিটটা থাকতেছে। হ্যাঁ, বাটিকের ভিতরে একদম ওভার কিং সাইজ এগুলা কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনাদের একটা শোরুম ভিজিট করলে সব ধরনের কালেকশন পাবে।
জি জি, এক শোরুমে একই ছাদের নিচে কিন্তু আপনারা বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা আমাদের কাছে কিন্তু প্রিন্টের বেডশিটও আছে। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা সুতির ভিতরে বেডশিট দিচ্ছি। এটা এটা কিন্তু প্রিন্টের থাকবে। হ্যাঁ, প্রিন্টের সুতির ভিতরে কাভার সেলাই করা, তারপর আমরা রেট রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দুইটা কাভার একদম সেলাই করা থাকবে।
দুইটা কাভার সেলাই করা এবং সাথে আপনি কিং সাইজে।
এই দেখেন বিশাল সাইজের ভাই,
বাজারে কিন্তু সাড়ে চারশো পাঁচশো টাকায় বেডশিটগুলো সেল হয়, আমরা কিন্তু দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সুতির ভিতরে বেডশিট পাচ্ছেন। হ্যাঁ, আর ফোর পিসের ভিতরেও বেডশিট আছে, বেডশিটের ভ্যারাইটি আছে অনেকগুলো।
ওয়াও, এ
হ্যাঁ, আপনারা যারা লাগবে একটু হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন অথবা সরাসরি শোরুমে আসবেন, আমি বলবো আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা ভালো মানের পণ্য খুঁজে থাকেন যে আমি কোয়ালিটি ভালো ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করব, বাজারে এসে আর পাঁচটা দোকান ঘুরে দেখেন, তারপরে আমার কাছে আসেন।
আচ্ছা আচ্ছা, অনেক,
আমরা যদি তাদের থেকে কমে দিতে পারি এবং কোয়ালিটি ভালো দিতে পারি তাদের থেকে, তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, নাহলে আপনার নিতে হবে না।